পছন্দের গাজরের হালুয়া তৈরি করার জন্য লাগবে গাজর আধা কেজি, 2 কাপ কুড়ানো বাদাম, দুধ, গুঁড়া দুধ, জর্দার রং, চিনি, ঘি, একটু এলাচি আর দারচিনি। প্রথমে গাজরগুলিকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে গ্রেটার দিয়ে ছোট ছোট করে গ্রেট করে নেব। দেখেন খুব সুন্দর কালার। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তাতে সামান্য ঘি দেব, 2 চা চামচ ঘি। তারপর কুচানো গাজর দিয়ে ভালো করে একটু ভেজে নেব 3-4 মিনিট। আর দিব সামান্য একটু লবণ। যেহেতু মিষ্টি দিয়ে তৈরি করব, লবণের স্বাদটা হালকা একটু দিতে হবে। এরপর দিব লিকুইড দুধ, 2 কাপ কুচানো গাজরের সাথে সিদ্ধ হওয়ার জন্য 2 কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে সিদ্ধ করে নেব 7-8 মিনিট। এরপর হালুয়া তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে ঘি দিলাম 3 চা চামচ। তারপর দারচিনি 3 টুকরো, 3-4টা এলাচ। সুন্দর গন্ধ আসলে তারপর দিব চিনি 2 কাপের জন্য, 2 কাপ কোচানো গাজরের জন্য চিনি দিব 1 কাপ, অথবা কেউ একটু মিষ্টি বেশি খেতে চাইলে সে 1.5 কাপ। তারপর দিব কিছু কোরানো নারকেল। নারকেলটা ভালো করে ভেজে নিয়ে এরপর দেব রান্না করে রাখা সিদ্ধ করা গাজর। সাথে গাজরের কালারটার জন্য একটু সামান্য জর্দার রং, আর দেব গুঁড়া দুধ 1 কাপ। এর দেব বাদাম কুচি। ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা যদি একটু পাতলা হয় তাহলে গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে শক্ত করার জন্য। এরপর একটা মোল্ডে অথবা বাটিতে ঢেলে নেব এবং ওপরে বাদাম কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে ঠান্ডা করে নেব 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা। তারপর তৈরি হয়ে যাবে সুন্দর গাজরের হালুয়া। দেখুন কিভাবে তুলে নিচ্ছি।
ওয়াও, লাভ শেডের গাজরের হালুয়া। এটি খেতে খুব মজা। গাজরের সিজনে গাজরের দাম খুব কম থাকে, তখন আমি প্রায় করি। ওই যে আমার বেবি ডেকোরেশন করছে বাদাম দিয়ে সাজিয়ে। এটা খুবই টেস্টি। দেখুন কি সুন্দর। গাজরের হালুয়া যে কত মজা সেটা না খেলে বোঝানো যাবে না, নিজে করে খেয়ে দেখতে হবে। এখন খাওয়া হবে গাজরের হালুয়া, ওর খুব পছন্দ। দেখুন, ওয়া, খুব মজা, না খেলে বোঝানো যাবে না গাজরের হালুয়ার মজা। ধন্যবাদ সবাইকে।